আজ অক্ষয় তৃতীয়া, সবাই তো জানেন, আজ হলো বুধবার অক্ষয় তৃতীয়া। আজকে নিরামিষ রান্না করেছি, ভাত দেখুন গরম গরম ধোঁয়া ওঠা ভাত একদম। এখানে করেছি হচ্ছে আমের চাটনি, পাশের বাড়ির এক কাকিমা দিয়ে গেছিলো, কারণ কদিন ধরে তো ঝড় বৃষ্টি প্রচণ্ড হচ্ছে, তো সেই কারণে সবার গাছের আম পড়েছে খুব। আর এখানে হয়েছে পটল আলুর রসা, এখানে হয়েছে ছোলা আলুর ঘুগনি, এখানে হয়েছে মুগের ডাল, এখানে হয়েছে ডাঁটার ঝাল। 1 1 2 3 4 5 6 রকম রান্না কমপ্লিট। এখন এবার পরিষ্কার। শরীরটা খুব একটা ভালো নেই, চোখ দুটো প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। সুপ্রভাত। তো দুটো পার্সেল এসেছে, দেখাবো, চলুন। পার্সেল এসেছে দেখিয়ে। আর আজকে সারাদিনটা কী কোথায় মেঘ ডাকছে, শুনতে পাচ্ছেন? মেঘ ডাকছে। আর পাশের বাড়ি একটা অন্নপ্রাশন বাড়ি চলছে, মানে মাইক বাজছে, গানও চলছে, জানি না কপিরাইট আসবে না, এটাতে অতটা শুনতে পাওয়া যাবে না। তো নিমন্ত্রণ আমাদেরও আছে, কিন্তু যেহেতু নিরামিষ খাচ্ছি, আজ অক্ষয় তৃতীয়া, যে কোনো কাজ খুব মন থেকে এমন কোনো কাজ করুন আজকের দিনে যেটা অক্ষয় অমর হয়ে থাকবে, তাই জন্যই অক্ষয় তৃতীয়া। যাই হোক, জানি না, আমি এর আগের বছরও করেছিলাম, কি যেন মাস্টারমশাইয়ের হাতে হাত রেখে বলেছিলাম যে আমাদের সম্পর্ক যেন অক্ষয় থাকে। তো চলুন, মেঘ ভীষণ, এই দেখুন খালি মেঘ করেছে, আকাশ ডাকছে, দেখুন মনে হচ্ছে জোরদার নাম। এক গাদা জামা কাপড় ভিজিয়ে ফেলেছে, আর মুখের অবস্থা দেখতে পাচ্ছেন এরকম হয়েছে, কি অবস্থা এগুলো। এই সানবার্ন না আমার এই গরমকালে ভীষণ কষ্টদায়ক, ভীষণ। চলুন পরে কথা হচ্ছে, এখানে পরিষ্কার করতে হবে এত সব। অক্ষয় তৃতীয়ার দিন ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। এই যে, তো ঠাকুরের পূজা কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার আলাদা কাজ সারি। এই যে, এই যে, এই যে, কই রে তিনটেই দেখ গেটের ফাঁক দিয়ে ঢুকি আর কি হচ্ছে এখানে।
এই দেখুন এরা তিন বন্ধু এখানে বসে আছে। এই যেখানে একজন, দুজন, একটা পুরো কালো। এই দেখুন এরা দুজন এখানে, আরেকজন কোথায় গেল? আরেকজন নেমে গেল, ওই যে ভেতরে বসে আছে। আর এই যে এরা দুজন।
এই যে দুটো মিনি হয়েছে, একটা কালো একটা সাদা, কি সুন্দর। দেখিনি তো আজকেই দেখলাম। হয়েছে। হাই হাই।
আজকে তো দেখালাম যে বৃষ্টি হয়েছে, এই যে বাগান সব জলে ভর্তি, আর জল দেয়া যাবে না।
মাসি এসেছে।
গোলাপ গাছ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, 13টা গোলাপ গাছ আছে, 5টা মতো মারা গেছে। আর এখানে গাছে লঙ্কা দেখুন কত হয়েছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন এত লঙ্কা হয়েছে। অ্যাডেনিয়াম ওই দুটো গাছকে রিপোর্টিং করতে হবে, দেখি এই সময়ই করতে হবে। এই যে সুন্দরী কমলা, সুন্দরী কমলা। এই যে বাগানের অবস্থা। আর এই গাছটা খালি খালি উল্টে উল্টে পড়ে যাচ্ছে, এই যে এই গাছটা খালি খালি। রাবার প্ল্যান্টটাকে নামিয়ে দিয়েছি নিচে। এই দেখুন নীলকণ্ঠা। ভয় পেয়ে গেলাম, ওই যে বাচ্চাটা বড্ড জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে না, ওর কামড়ানো স্বভাব কিছুতে যায়নি। তো এই রুটি করে এলাম, এখন বাজে হচ্ছে 7:30। আচ্ছা এখানে এই পার্সেলটা খোলা হয়নি, এই যে পার্সেল একটা আছে, খুলবি তো পরে, যা এখন পড়তে বসতে যাচ্ছে মিষ্টি, পরে এসে খুলবে। আর আরেকটা কুর্তি এসেছে অনলাইন, ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, কুর্তিটা এসেছে, দেখাবো, সেটাও দেখাবো, তাই তো, সেটাও দেখাবো এই যে মিষ্টি। তো চলুন পরে কথা হচ্ছে।
তাহলে দুটো পার্সেল যে এসেছে দেখাবো বললাম। এই যে এই একটা কুর্তি এসেছে, এই যে কেমন হয়েছে কালারটা। তবে কালারটা ফ্লিপকার্টে দেখেছিলাম একটু বেশ ডিপ মতো ছিল, কিন্তু এখন বেশ কালারটা লাগছে ভালো, হালকা আছে। আমি ভেবেছিলাম যে হয়তো অনেকটা ডিপ হবে, বেশ দেখতে মানে বাজে লাগবে হয়তো, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। এই যে খুব সুন্দর লাগছে। আর এইগুলো পুরো এমব্রয়ডারি, সুতোর কাজ, পুরোটা বেশ সুন্দর আছে, পুরোটাই সুতোর কাজ একদম। এটা একটা লেস লাগানো আছে এইদিকে, এই ধারে পুরোটাতেই লেস লাগানো, বেশ সুন্দর আছে কুর্তিটা। কালারটা বেশ ভালো লেগেছিল, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। ফ্লিপকার্টে কিছু কিছু জিনিস যেমন খারাপ আসে, আবার কিছু কিছু জিনিসের প্রতি যেমন এক্সপেকটেশনটা যখন থাকে না তখন আবার জিনিসটা ভালো এসে যায়, আবার যেটার প্রতি এক্সপেকটেশন থাকে সেটা আবার ভালো আসে না, এরকমই ব্যাপার। মানে অনলাইনে শপিং করা অ্যাকচুয়ালি এইরকমই, এক্সপেকটেশন রাখলে হবে না যে ভালোই আসবে আসবে, এরকম কোনো ব্যাপার রাখলে হবে না। আর একটা হচ্ছে এই যে অরিফ্লেম সুইডেন, আমি অরিফ্লেমের এই সিসি ক্রিমটা ইউজ করি, যেটা খুবই খুবই সুন্দর একটা জিনিস। এই যে জিওরদানি গোল্ডের সিসি ক্রিম, SPF 30 ওয়ালা। আমি যে কোনো মানে অ্যাকচুয়ালি বাইরে বেরোলেই, আগের কালারটা ছিল ক্রিম কালার, মানে এই স্কিন কালারের ছিল, এখন এটা ব্ল্যাক কালার করেছে নতুন, তা নতুন লঞ্চ করেছে। এই জিনিসটা, এই জিনিসটা এবং লিপস্টিক আমি অরিফ্লেমের ইউজ করি। এই দুটো জিনিস আমার অরিফ্লেমে প্রচণ্ড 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 ভালো লাগে। অরিফ্লেম করতাম, অরিফ্লেম ছেড়েছি হচ্ছে প্রায় 7-8 বছর হয়ে গেল, কিন্তু এই দুটো জিনিস আমি ইউজ করি। কারণ হচ্ছে এটা তো একটা সুন্দর জিনিস, মানে এটা যদি সকালবেলা মাখা হয় পুরো সারা দিন সেম থাকবে, কোনো রকম কোনো গলে মুখ দিয়ে পড়বেও না এবং স্কিনকে পুড়তেও দেয় না। আর আমি অ্যাকচুয়ালি এটা আমার সানবার্ন হয়েছে এখন বলতেই পারেন, কিন্তু এটা আমি বাড়িতে তো আর ইউজ করবো না সবসময়, কিন্তু এখন বুঝতে পারছি যে বাড়িতেও ইউজ করতে হবে, অল্প করে নিয়ে মেখে জাস্ট মুখটা বুলিয়ে দিতে হবে। তো এটা আর কি ইউজ করি। আর লিপস্টিকটা ইউজ করি এই কারণেই, কারণ লিপস্টিকটা হলো ফ্যাট ফ্রি, ফ্যাট ফ্রি, বিশেষ করে যারা ভক্ত আছেন, যারা লিপস্টিক ইউজ করেন, তাদের জন্য অরিফ্লেমের লিপস্টিকটা খুব কার্যকরী, কারণ কি ফ্যাট ফ্রি। পুজো পুজো দিতে গেলে এইসব লিপস্টিকটা, তাই জন্যই আমি এই লিপস্টিক ইউজ করি। চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।